হাই ফ্রেন্ডস, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল rup roof garden. তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আজকে আমি ভিজিট করতে এসেছি ঝাড়খণ্ডের ZRS এ। তো এখানে সাইট্রাস বা অন্যান্য অনেক ভ্যারাইটি নিয়ে কাজ হচ্ছে। প্রায় 200 একর জমির মধ্যে বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে এবং এগুলো নিয়ে রিসার্চ করছে যে আমাদের ওয়েদারে কোনগুলো ভালো হয়। তো এটি ভিজিট করতে আসলাম। এই যে দেখুন এখানে বোর্ডটাও যে রয়েছে, এটি হচ্ছে ZRS board. এখানে দেখুন পিছনের যে কমলালেবুগুলো রয়েছে এটি হচ্ছে Darjeeling Orange এর। ঠিক এমনই এখানে অনেক ধরনের ম্যান্ডারিন, কুর্গ ম্যান্ডারিন বলুন, তেমনি গ্রেপ ফ্রুটের অনেক ভ্যারাইটি রয়েছে। সবগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো ভিডিওটি কিছুটা লেন্দি হতে পারে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন আর অনেক কিছু দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
ভিডিও শুরুতেই যে ফল ধরা গাছটি দেখছেন, এটি আসলে একটি সাইট্রাসের রুটস্টকের গাছ, অর্থাৎ এই গাছের ফলগুলোর থেকেই রুটস্টক তৈরি করা হয়। তো যারা রুটস্টক সম্বন্ধে সামান্য ধারণা রাখেন তারা হয়তো বুঝে গিয়েছেন যে এটি কোন ধরনের রুটস্টকের গাছ।
আর এটি হচ্ছে রাফ লেমনের একটি মাতৃগাছ। দেখুন কি পরিমাণ ফল ধরে রয়েছে। এগুলোর থেকে বীজ সংগ্রহ করে একদম রুটস্টক তৈরি করা হয় আর তারপর সেখানে উন্নত গাছগুলো গ্রাফটিং করা হয়। তো বন্ধুরা, এখন যে গাছটি দেখছেন এটি হচ্ছে একটি Nagpur Mandarin এর গাছ। দেখুন কি পরিমাণ ফল ধরে রয়েছে। দেখুন এই ডালেই না হলেও 100 খানেক ফল রয়েছে। এরকম পুরো গাছটিতে কয়েক হাজার ফল হয়ে রয়েছে। যদিও গাছটির বয়স অনেকটা বেশি, মাটিতে রয়েছে, তবে এখানকার স্যারদের সঙ্গে কথা বলে দেখলাম যে এই গাছটিও রুফটপ গার্ডেনের জন্য অর্থাৎ ছাদ বাগানের জন্য খুব ভালো একটি ভ্যারাইটি। তবেই প্রচুর পরিমাণে ধরবে। আর দেখুন এগুলোতে কিন্তু এখনো কালার আসেনি, সবুজ সবুজই রয়েছে। কিছু কিছু গাছে জাস্ট কালার আসা শুরু হয়েছে। এই ভ্যারাইটিও ছাদ বাগানের জন্য কিন্তু খুবই ভালো একটি ভ্যারাইটি। সত্যি এখানে এসে মনে হচ্ছে যে একদম একটি কমলালেবুর সাম্রাজ্যে চলে এসেছি। চারপাশে একদম ফলের গাছে ফল ভর্তি, কিছু কিছু হারভেস্টও করে নিয়েছে, তবুও এই গাছে যে পরিমাণ রয়েছে সেটিও যথেষ্ট। আমি এখান থেকে একদম অরিজিনাল এই মাতৃ গাছের থেকে সায়ন কালেকশন করে নিয়ে যাব আর তার সঙ্গে কিছু চারাও নিয়ে যাব। আমি এই গাছটির উপর দাঁড়িয়ে ভিডিও করলাম। এছাড়া দেখুন এখানে আরো প্রচুর পরিমাণে গাছ রয়েছে, পেছনে গাছ রয়েছে। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কিন্তু এই গাছগুলোতে সামান্য কিছু কালার আসা শুরু হয়েছে। তো এখান থেকে একটি ফল আমি হারভেস্ট করব এবং করে টেস্ট করে দেখবো যে এই গাছের ফলের কোয়ালিটি কেমন। তো আমরা এবার এখান থেকে একটি Nagpur Mandarin পেরে দেখি এবং সেটা খেয়েও দেখি কেমন। তো শঙ্করদা দেখো কোনটা পারবে, এখানে অনেক রয়েছে, ঠিকঠাক কালার আসেনি যদিও। হ্যাঁ, তবে এটা একটু বেশ সুন্দর সাইজ আছে, এটা পারো। বাহ, এই যে দেখুন এটার সাইজটা আমি দেখাচ্ছি, দেখুন যথেষ্ট বড়, কিন্তু কালার কিন্তু এখনো আসেনি, মোটামুটি কালার আসা শুরু হয়েছে। তবে এর খোসাটা কিন্তু খুব নরম লাগছে, মানে খুব সুন্দরভাবে খুলে আসবে বোঝা যাচ্ছে। তো আমরা একটা খুলে দেখছি নাকি শঙ্করদা, কি বলো?
খোলো খোলো।
আচ্ছা ঠিক আছে, এটা খুলে দেখছি। দেখুন খুব সহজেই খুলে যাচ্ছে।
দেখুন খুব সুন্দর। তো এই যে এক একটি কোয়া রয়েছে দেখুন, এর আকারগুলো কিন্তু যথেষ্ট বড়। আর সমুদ্রে ধরো, এগুলো কিন্তু একদম রসে পরিপূর্ণ, একদম প্রতিটা পাল্প এখন থেকে বোঝা যাচ্ছে একদম রসে পরিপূর্ণ, দেখতেই পাচ্ছেন। তো ঠিক আছে, এবার এটিকে একটু খেয়ে দেখি কেমন। নষ্ট করছি না, এটাই খাচ্ছি। যথেষ্ট মিষ্টি, তবে কালার এখনো আসেনি। এখানকার স্যারদের সঙ্গে কথা বলে দেখলাম যে এটির কিন্তু আরো খুব সুন্দর কালার আসবে এবং তখন খেতে আরো অনেকটাই বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, এবার এই নাগপুর ম্যান্ডারিনের থেকে আমরা চলে এলাম গ্রেপ ফ্রুটের যে বাগিচাটা রয়েছে সেখানে। পিছনে প্রচুর গাছ রয়েছে। তো এখানে মেনলি তিনটে ভ্যারাইটির Grape fruit রয়েছে। একটি হচ্ছে প্যারাডিসি গ্রুপের মার্সিডলেস, আর আরেকটি হচ্ছে ডাঙ্কান, আর আরেকটি হচ্ছে সাহারানপুর। তো এই তিন ধরনের ভ্যারাইটি এখানে রয়েছে। তো এখানে গ্রেপ ফ্রুটগুলো ছট পূজার সময় সবই প্রায় বিক্রি হয়ে গিয়েছে, কোনো গাছই নেই। তো অনেক খুঁজে খুঁজে দেখলাম, এখন ওই গাছে একটা দুটো ছিল। তো তার থেকে আপনাদের একটু পেরে দেখাচ্ছি এবং খেয়ে দেখাচ্ছি সেটা কেমন। তো ফলটা তো গাছ থেকে পেরে নেওয়া হলো, এবার দেখি সংকটটা কাটো দেখি কেমন হয়। ফল একদম অ্যাকচুয়ালি নেই, এগুলো সবই হারভেস্ট করে বিক্রি করা হয়ে গিয়েছে। তবুও একটা রয়েছে, এটা কেটে দেখছি। ওই তো দেখুন, এর কিন্তু কালারটা অতটা লাল নয়, তবে লাল লাল কিন্তু একটা ভাব রয়েছে। হ্যাঁ, একটা পিঙ্কিশ কালার রয়েছে। তো এটিও খুব ভালো একটি ভ্যারাইটি। একটু খেয়ে দেখি এটা কেমন। ভালো মিষ্টি। বাতাবির যেমন ফ্লেভার ঠিক তেমনই অনেকটা ফ্লেভার, তবে বাতাবির থেকে একটু উন্নত টাইপের মনে হচ্ছে এই কারণে যে এর মিষ্টতাটা কিন্তু বাতাবির থেকে অনেকটাই বেশি। তবে এটি কিন্তু মিষ্টির জন্য মানুষ খায় না, এর হেলথ বেনিফিট প্রচুর রয়েছে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং নিউট্রিশন ভ্যালু এর প্রচুর। তাই
খেতে ভালো। এটা জাম্বুরার মতো, যেহেতু জাম্বুরা গ্রুপেরই, মানে বাতাবি গ্রুপেরই, তো সেরকম একটা বাতাবির মতো ভাব আছে, টক মিষ্টি ফ্লেভার আছে, কিন্তু একদম বাতাবির মতো ওরকমটাও খেতে না, একটু আলাদা।
জুস প্রচুর, মিষ্টি মিষ্টি বেশি, টকটা কম।
আর প্রচন্ড জুস, ভালো আছে।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই গাছ বা সেই ভ্যারাইটি বলতে পারেন যেটি নিয়ে এত আলোচনার এখন ঝড় বইছে, সেটি হচ্ছে Coorg Mandarin. দেখুন এই গাছে কি পরিমাণ ফল ধরে রয়েছে। এটি হচ্ছে একটি অরিজিনাল কুর্গ ম্যান্ডারিনের মাদার গাছ। এটি নিয়ে এখন বর্তমানে খুব হাইপ সৃষ্টি হয়েছে যে এত ভালো বা পাওয়া যাচ্ছে না কোথাও। তাই আমরা চেষ্টা করলাম যে আপনাদের সঠিক তথ্যটা তুলে ধরি। তাই বাড়ি থেকে প্রায় 800 কিলোমিটার দূরে চলে এসেছি শুধুমাত্র এই কমলাটির মাতৃগাছ দেখার জন্য এবং অরিজিনাল গাছ সংগ্রহ করার জন্য। তো বাসু, তোমার এই গাছটা দেখে কেমন লাগছে বলো, ফলন কেমন লাগছে বলো?
অসাধারণ, অসাধারণ, দারুণ ধরন,
আর দেখতেই পাচ্ছ ফলের কোয়ালিটি দুর্দান্ত কিন্তু, হ্যাঁ, আকার যেমন আর ফ্রুট বিয়ারিং তো কথাই নেই, কি বলো?
একদম একদম অসাধারণ ফলন। আর স্যারদের সাথে কথা বলে জানতে পারলাম ওনারা 2007 সালে এটা কর্ণাটক থেকে নিয়ে এসেছে, নিয়ে এখানে চাষ করছে কমার্শিয়ালি। তো ওনাদের এটাই প্রচন্ড মানে সব থেকে ভালো ভ্যারাইটি ওনাদের কাছে এটাই।
আমরা এখানে যে সমস্ত এই সাইট্রাস রিসার্চ সেন্টারের যে সমস্ত স্যাররা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে দেখলাম যে ওনারা যে সমস্ত ম্যান্ডারিন বা সাইট্রাসের ভ্যারাইটিগুলোর কথা বললেন তার মধ্যে এই কুর্গ ম্যান্ডারিনটা কিন্তু প্রথমের দিকেই রাখলেন। কারণ দেখতেই পাচ্ছেন এই গাছটির কিন্তু অন্যান্য যে এই বাগানে যত বড় বড় গাছ রয়েছে তার থেকে কিন্তু বয়সের কম, কিন্তু এই গাছটির কেনোপিটাও দেখুন কতটা সুন্দর, একদম ঝোপালো খুব সুন্দর গাছ হয়, আর ফলের গড়নও তো দুর্দান্ত। সত্যি বলতে এখনো কালার আসেনি, এক একটি ফলের হারভেস্টিং টাইম এক এক রকম হয়, তো এত সময় মিলিয়ে তো আসতে পারছিলাম না। তবুও আমরা যে সময়টা এসেছি অনেকগুলো গাছ থেকে কিছু হারভেস্টও করে নেওয়া হয়েছে। তবুও এই গাছটিতেও কিন্তু প্রচুর পরিমাণে ফল এখনো রেখে দিয়েছে, এখনো কিন্তু পুরোপুরি কালার আসেনি। তবে দেখেই বোঝা যাচ্ছে যে এই ফলের কিন্তু গুণমান খুবই ভালো হবে। তো এই গাছের ফলগুলো খুব একটা বেশি পাকেনি, পিছনে আরো অনেকগুলো কুর্গ ম্যান্ডারিনের গাছ রয়েছে। তো সেখান থেকে আমরা একটা পাকা ফল এনে আপনাদের দেখানোর চেষ্টা করবো এর ভিতরটা কেমন। বা হ্যাঁ বলে নাও একটা কথা।
আর একটা কথা বলছি যে আমরা তো অনেক গাছ দেখলাম এখানে, নাগপুর টাগপুর আরো অনেক কিছুই দেখলাম, ইভেন গ্রেপ ফ্রুটও দেখলাম। ওসব গাছে যেরকম রোগ লেগেছে, রোগ বালাই, গাছটা কিন্তু ওরকম ডাইব্যাক বা সেরকম লিপ মাইনারের সেরকম কোনো সমস্যা দেখা যাচ্ছে
হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলেছো। দেখো তোমার এখানে কিন্তু নতুন পাতা যেগুলো এসেছে তার মধ্যে কিন্তু লিপ মাইনর বা ডাইব্যাকের তো সম্ভাবনা দেখতেই পাচ্ছি না এত বড় গাছটাতে।
ডাইব্যাক সেরকম দেখা যায় খুবই কম আছে। আর এত পরিমাণে চাষ হচ্ছে, বুঝতেই পারছেন সরকারি ইনিশিয়েটিভ, অত ওরকম পরিচর্যাও হয় না, তারপরেও গাছটা খুব সুন্দর আছে।
হ্যাঁ, এটা ঠিক বলেছেন। তো আমরা এখান থেকে যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা সায়ন সংগ্রহ করব, এমনকি এখান থেকে যে একদম অরিজিনাল এই গাছগুলোর থেকে যে চারা তৈরি করা রয়েছে রংপুর লাইম রুটস্টকে বা রাফ লেমনে, তো সেই গাছগুলো কিছুটা সংগ্রহ করে নিয়ে যাব। তো এগুলো নিয়েও পরবর্তীতে আরো বিস্তারিত বলবো। তো আপাতত এই গাছটি তো আমরা আপনাদের দেখালাম, তো এবার একটি ফলও আপনাদের হারভেস্ট করে দেখাবো যে এর গুণমানটা কেমন। আপনারা দেখলেন যে একটি ফল বাসু হারভেস্ট করলো, তো সেটি এবার আপনাদের সামনে খুলে দেখানোর চেষ্টা করছি কেমন। তো বাসু খোলো দেখো।
খোসা তো একেবারেই হালকা, এই যে ভিতরে একদম এই যে এই দেখো একেবারেই ফাঁপা হয়ে গেছে খোসাটা,
কেমন খোসাটা? বাহ, এখনো কিন্তু পুরো কালারই আসেনি, তাই না?
কালারই আসেনি। এই যে খুলে যাচ্ছে, একদম সহজেই খুলে যাচ্ছে।
বাহ, আর
আর খোসা দেখো একেবারেই পাতলা পাতলা খোসা, একদম খুব সহজেই খুলে গেল, মানে একদম একদম কোয়াগুলো মানে খোসার থেকে একেবারে আলাদা হয়ে গেছে।
খুব সহজেই কিন্তু খুলে এলো। হ্যাঁ, যেটা একটা ভালো কমলার বৈশিষ্ট্য। হ্যাঁ, তো আমরা
আর আর এরকম তো খুলো না, আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখো কোয়াগুলো যে একেবারে আলাদা হয়ে যাবে, এটা হালকা যদি চাপ দেওয়া যায় একেবারে খুলে যাবে, এই ফাঁকা একেবারে
তো আর Coorg Mandarin একটা বৈশিষ্ট্য আছে বাসু, আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে এর ভেতরটা কিন্তু একদম ফাঁপা হয়। আমি যদি এটা মাঝ বরাবর কাটতাম দেখতে পারতেন যে মাঝখানটা এরকম ফাঁকা।
দেখাও যাচ্ছে, এই পাশ থেকে এই পাশ থেকে ও পাশ দেখা যাচ্ছে।
তো এটা দেখতেই পাওয়া যাচ্ছে, দেখুন এটা একদম ভিতর থেকে কিন্তু ফাঁকা। তো এটি যদি মাঝ বরাবর আমরা কেটে নিতাম তাহলে বুঝতে পারতেন যে এই রস মানে ভিতরে অনেকটাই ফাঁকা রয়েছে। তো তবুও দেখুন আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বাসু একটা খাও, আমিও একটা খেয়ে দেখছি এটা কেমন।
রসের ব্লাস্ট
এত পরিমাণে রস সত্যি। আর আমরা সকাল থেকে এখন যে ভিডিওটি করছি এখন বাজে মাত্র 8:30, তো সকাল থেকে কিছু খাইনি, তার জন্য হয়তো মুখের ভেতরটা ঠিকঠাক ফ্লেভার আমরা পাচ্ছি না বা টেস্ট পাচ্ছি না, তবে প্রচন্ড মিষ্টি আর রসও কিন্তু প্রচুর রস।
কমলা দিয়ে আচ্ছা, প্রচন্ড মিষ্টি, প্রচন্ড আর প্রচন্ড রসালো, প্রচুর রস।
হ্যাঁ,
আর জিভ দিয়ে মুখে ঢুকে জিভ দিয়ে চাপ দিলেই একদম কমলা স্ম্যাশ হয়ে যাচ্ছে, এতটা নরম।
তো এর আমরা অরিজিনাল গাছ এখান থেকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছি, সায়ন নিয়ে যাচ্ছি।
সায়নও নিয়ে যাচ্ছি।
কিছুদিন পর থেকে আমরা যে Trishul Nursery র কর্ণধার শঙ্কর দার সঙ্গে এসেছি, সেখান থেকে কিন্তু খুব সুলভ মূল্যেও পেয়ে যাবেন।
আর রুস্টক এনারা যে রুস্টকে করছেন জামবেরি, যেটাকে রাফ লেমন বলা হয়, সেই জামবেরিতে আমরাও গ্রাফটিং করব, কারণ জামবেরিতে রেজাল্টটা ভালো আসছে।
হুম হুম
আপনাদের যাদের যাদের চারা দরকার কিছুদিন পরে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
হুম ঠিক আছে।
এবার আমরা কিন্নর গাছগুলো যে সাইডটায় রয়েছে সেই সাইডের দিকে চলে যাচ্ছি।
তো বন্ধুরা, এবার যে গাছটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে একটি কিন্নর গাছ। দেখুন কি পরিমাণ ফলন, এটি কিন্তু ফলনের জন্যই বিখ্যাত, প্রচুর পরিমাণে ফল হয়ে থাকে। আর এখানে কিন্নর দুটি ভ্যারাইটি রয়েছে, একটি হচ্ছে PAU-1 বা পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটি 1, বা যেটাকে আমরা সিডলেস কিন্ন বলে থাকি সেটা, আর এটি হচ্ছে নর্মাল পাঞ্জাব কিন্ন। এর মধ্যে বীজ রয়েছে কিন্তু সামান্য পরিমাণে। এই দুটো ভ্যারাইটি কিন্তু খুবই ভালো ভ্যারাইটি। ছাদ বাগানেও যদি আপনি রোপণ করেন একটি গাছই প্রচুর সংখ্যক ধরে থাকবে, দুর্দান্ত একটি ভ্যারাইটি। আর খেতেও খুব ভালো। কিন্নগুলো কমলার থেকে একটু আলাদা হয়, এর খোসাটাকেও আপনি ছাড়িয়ে খেতে পারেন অথবা এগুলোকে কেটেও খেতে পারেন। এটি হচ্ছে একটি কিন্নর বৈশিষ্ট্য। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে কিন্নতে প্রচুর পরিমাণে রস হয়ে থাকে। তো আমরাও একটি কেটে আপনাদের দেখাবো যে এর ভিতরে রসের পরিমাণ কতটা। তো এই যে একটি কিন্ন দেখতে পাচ্ছেন, এটি আমরা পারিনি, এটা নিচেই পড়েছিল। তো শঙ্কর এটা কাটো দেখি কেমন রস হয়েছে, মাঝ বরাবরই কাটো এটা। হ্যাঁ দেখি, একদম কাটার সময় রস পড়ছিল, বাহ দুর্দান্ত। দেখুন বন্ধুরা এর কালারটি দেখুন, সত্যি অসাধারণ।
রসটা দেখো।
আর আমি একটু চিপে একটু দেখাচ্ছি যে রসটা কেমন, দেখুন এই দেখুন এর রসের পরিমাণ, মানে বুঝতে পারছেন, মনে হয় রসের বন্যা হচ্ছে বলতে পারেন, যথেষ্ট পরিমাণে রস, আর এটি এর জন্যই বিখ্যাত। তো ঠিক আছে, দেখলেন আপনারা রস, আরো প্রচুর রস আছে দেখুন, একদম ভর্তি যাকে বলে। মানে আমার মনে হচ্ছে একটি চিপলেই প্রায় একটি গ্লাসের প্রায় 4 ভাগের 1 ভাগ মনে হয় ভরে যাবে। শঙ্করদা একটু কাটো দেখি, এটাও খেয়ে দেখি কেমন। তো যাই হোক, দেখে খুব সুন্দর লাগছে, কালারটা খুব দুর্দান্ত এসছে। তো আমি একটু খেয়ে দেখছি এটা কেমন। হ্যাঁ, ওয়াও, আমি এ পর্যন্ত যে সমস্ত সাইট্রাস গুলো খেলাম, দার্জিলিং বলুন, Coorg Mandarin বলুন, এর থেকেও বেশি মিষ্টি এটি। কি শঙ্করদা, তাই তো? দারুণ মিষ্টি, সত্যি কথা, অসাধারণ খেতে। আর কিন্নর সবচাইতে আরেকটি মজার বৈশিষ্ট্য হচ্ছে এটি হচ্ছে খুব লেট ভ্যারাইটি। যখন দেখবেন আপনার মার্কেট থেকে সমস্ত সাইট্রাস মানে কমলা লেবুর ভ্যারাইটিগুলো শেষ হয়ে যাচ্ছে, তখন আপনি এটি হারভেস্ট করে খেতে পারবেন। এটি দারুণ একটি ভ্যারাইটি, আর খেতে সত্যি দারুণ লাগলো, খুব মিষ্টি।
তো দেখুন এখনো এই কিন্ন গাছগুলোতে যথেষ্ট পরিমাণে ফল রয়েছে। যদিও আমরা এই ভিডিও করতে করতে দেখলাম যে এই বাগান থেকে সরাসরি অনেকেই এই কিন্ন এবং কমলালেবু ক্রয় করে নিয়ে যাচ্ছে, তাই গাছগুলোতে কিন্নর পরিমাণ অনেকটাই কমে গিয়েছে। আমরাও বাড়িতে নিয়ে আসার জন্য বেশ কিছু ফল নিজের হাতেই পেরে কিনে নিয়ে এলাম। এছাড়াও এই বাগানে আরো বেশ কয়েকটি ভ্যারাইটি সাইট্রাস রয়েছে, সবগুলোকে একটি ভিডিওতে দেখানো সম্ভব নয়।
তো বন্ধুরা দেখুন এই যে গাছটি, এটিতেও দেখুন কি পরিমাণ ফল ধরে রয়েছে। তো এটিও একটি দার্জিলিংয়ের একটি ভ্যারাইটি। আমাদের এখানে তো দার্জিলিং জায়ান্ট নামে একদম ফলে ছড়িয়ে রয়েছে, এটা জানি না দার্জিলিং জায়ান্টেরও আসলে অরিজিনাল নাম কি, তবুও এটি কিন্তু একদম পরীক্ষিত একটি জাত, যেহেতু এটি একটি সাইট্রাস রিসার্চ ইনস্টিটিউট, তাই এখানে ভ্যারাইটিগুলোকে এটা Darjeeling Orange বলেই আমাদের জানালো। এই গাছটির ফল কিন্তু খুবই দারুণ খেতে, আমরা এইমাত্রই টেস্ট করলাম, খুব মিষ্টি সত্যি বলতে। আর খোসা খুব সহজেই ছাড়িয়ে আসছে, পাল্পগুলোও খুবই নরম। তো এই গাছটিও কিন্তু ছাদ বাগানের জন্য খুবই একটি ভালো ভ্যারাইটি হতে চলেছে। তো এরও গাছ আমি সংগ্রহ করে নিয়ে যাচ্ছি এখান থেকে, কারণ এই ভ্যারাইটিটি সত্যি খুব ভালো লাগলো। দেখুন ফলের কোয়ালিটিও যেমন ভালো, ফ্রুট বেয়ারিং তো দুর্দান্ত।
সারাদিন এই সাইট্রাস রিসার্চ ইনস্টিটিউটে ঘুরে সত্যি এক কথায় দারুণ একটি সময় কাটালাম, আর অনেক কিছু জানতে পারলাম, শিখতে পারলাম। এখানকার স্যারদের সঙ্গে কথা বলে বা এখানকার বাগানের যে মালিক রয়েছে সকলেই খুব কোঅপারেটিভ, খুব ভালো ব্যবহার করলেন এবং প্রতিটি গাছ আমরা নিজের মতো করে ঘুরে দেখলাম। তো এবার এই গাছগুলোর থেকে কিছু ফল আমরা সংগ্রহ করব বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, আর প্রতিটি অরিজিনাল মাতৃ গাছ থেকে সায়ানও সংগ্রহ করব। আর এগুলো আমরা কিন্তু করলাম একেবারেই নিজের হাতে। দেখুন শঙ্করদা, বাসু প্রতিটি গাছ থেকে কি সুন্দর মনের আনন্দে সায়ন কালেকশন করছে। তো এগুলোকে সংগ্রহ করা হয়ে গেল, এবার এগুলোকে প্যাকেট করে বাড়িতে নিয়ে আসার পালা।
আমরা এখানে একটি হোটেলে থেকেছিলাম আর সারাদিন ব্যাপী এই সাইট্রাস রিসার্চ ইনস্টিটিউটে ঘুরে এবার আমরা হোটেলের দিকে ফিরে যাচ্ছি। তবে যেতে যেতে আর কয়েকটি কথা বলে যাচ্ছি যে দেখুন, এখানে এইভাবে বেড করে প্রতিটি ভ্যারাইটিকে আলাদা আলাদা করে কিন্তু তৈরি করা হয়। তো আমরা যে সময়টা গিয়েছি এ সময় খুব একটা বেশি ভালো গাছ ছিল না, তবে নতুন করে আবার গ্রাফটিং এর কাজ শুরু হয়েছে। এরকম দেখুন প্রতিটা বেডেই বিভিন্ন ধরনের ভ্যারাইটিগুলোকে নিয়ে কাজ করছে। এখান থেকে আমরা খুব ভালো মানের চারা পাইনি, তাই অল্প কিছু চারাই সংগ্রহ করে নিয়ে এলাম। যাই হোক, ভিডিওটিকে আর দীর্ঘায়িত করছি না। আশা করি ভিডিওটি ভালো লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আরো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।